নমস্কার নমস্কার। মোটামুটি ঠিকঠাক। আজকে আছে ভাত, ডাল, তেলাকচু পাতার বড়া, তেলাকচু পাতার যে ডাঁটা হয় সে ডাঁটার চচ্চড়ি, আর আছে আলু দিয়ে ফুলকপি দিয়ে পনির দিয়ে ডালনা। এই হচ্ছে আজকের মেনু। এই তেলাকুচু পাতা খেলে, এই তেলাকুচু পাতার ডাঁটা বা ডাঁটা এ মানে পাতার রস করে খেলে অনেকগুলো উপকার আছে। তেলা তেলাকুচু পাতার রসের প্রচণ্ড উপকার। অথচ কিন্তু তেলাকুচু পাতা হয় জঙ্গলের মধ্যে, আমরা কিন্তু কেউ যত্ন করি না, কিন্তু ওর উপকারিতা জানলে মানুষে তখন ওটাকে আবার সবাই মিলে যত্ন করতে আরম্ভ করবে।
সত্যি তাই তো শুনলাম, ডায়াবেটিস, পা ফোলা, সর্দি কাশি,
ডায়াবেটিস ডায়াবেটিসটাকে একদম কন্ট্রোল করে রেখে দেয়। ডায়াবেটিসটাকে এই তেলাকুচু পাতা রস যদি প্রতিদিন খাওয়া যায় না, আধ কাপ করে পাতার রস, পাতার ডাঁটার রস যদি চিবিয়ে করে আধ কাপ করে খাওয়া যায়, ডায়াবেটিসটাকে কন্ট্রোল করে। অনেকে দেখবেন বাসে করে যায়, তাদের পা ফোলে। বাসে করে যখন যায় না তাদের পা ফোলে, অনেকক্ষণ নিয়ে থাকলে এই পা ফোলাটাকে রোধ করে হচ্ছে কিন্তু এই তেলাকুচু পাতার রস বা ডাঁটা। এই ডাঁটার প্রচণ্ড উপকারী।
সেটা আমার থেকে জানলে এই তেলাকুচোর পাতা খাওয়া। আর আমার মা এরকম এই আলু দিয়ে দেখতাম এরকম, আর ডাঁটাগুলো ঠাকুমা বলতো একটু চিবো খুব ভালো লাগবে, তা তখন আমি চিবোতাম, খুব ভালো লাগতো। ডাঁটাগুলো সরু সরু কিন্তু চিবোতে খুব ভালো লাগতো।
যাদের সর্দি কাশি আছে, সর্দি কাশি শ্লেষ্মা রোগ আছে, তাদের পক্ষে হান্ড্রেড পার্সেন্ট উপকারী কিন্তু তেলাকুচু পাতা, তেলাকুচু পাতার রস।
তা আমি এদের বলতাম তো এদের বলতাম এখানে তেলাকুচুর ইয়ে পাওয়া যায় না। আমি একদিন বাজারে বাজারের থেকে একটা মহিলাকে বললাম, যে ও বললো ঠিক আছে ও আপনারা খান, আমি ঠিক আছে এনে দেবো।
আর বাচ্চাদের অনেকের সময় অনেক বাচ্চার খুব আমাশয় ভোগে, অনেক রকম উপকার দেয় তেলাকুচু পাতার রস বা এ।
তো ও এনে দিয়েছিল।
এই এই আমি বলতে দিলাম তো, এর পরের থেকে এটা বিভিন্নভাবেই আবার এটাকেই নিয়েই ফেনিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে দেখবেন পরিবেশন হবে।
না সে হোক ঠিক আছে, অসুবিধা, প্রচার হোক।
সে হোক হোক প্রচার হোক, আমি চাই তেলাকুচু পাতাটা প্রচার হোক।
হ্যাঁ,
যাই হোক, শুরু করি, শুরু করা যায়। আজ আর কারোর নাম করার মতন কেউ নেই, নতুন কেউ দেখলাম নেই, সবই পুরনো। আমাদের যারা রেগুলার থাকে তারাই আছে, যারা রেগুলার থাকে তারাই আছে। আবার একটু নাম টাম করে একটু জমলে আবার একটু করে দেবো।
চচ্চড়িটা আগে খেলে না, ডালটা আগে নিয়ে।
ডালটা না খেলে হবে, চচ্চড়িটাই তো খাবো তো।
ঠিক আছে ঠিক আছে, খাও খাও খাও। তখন গরম গরম দিয়েছিলাম, ভালো লাগছিল খেতে।
হুম,
আমি এই তেলাকুচোর পাতা গরম জলে এই ভালো করে ধুয়ে গরম জলে এই করে নিয়েছি, করে নিয়ে তারপরে কুচিয়ে তার।
এই তেলা তেলাকুচো পাতা গাছ কিন্তু অনাদরে তৈরি হয়। এটা একটা ফল হয় লাল টকটক করে দেখতে, এই সময় হয় না।
হ্যাঁ, টিয়া পাখিও খায় ওই ফল, ওদের ফেভারিট খুব।
হ্যাঁ, লাল টকটক করে দেখতে খুব ভালো লাগে, পটলের মতন দেখতে খুব ভালো লাগে ফলগুলো।
হ্যাঁ, তেতো কিনা বলতে পারবো না, ফলগুলো নিশ্চয়ই টক টক বা কিছু একটা ওর টেস্ট আছে।
পাখিতে খাইতে দেখেছি।
হ্যাঁ, পাখিতে খেতে দেখেছি। তোমার ডাঁটা একটা গালে গেছে, ডাঁটা।
হুম হুম, আমার কাছে গেছে।
ও মনে হচ্ছে নাও যেতে পারে। এই বড়াটা মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুরির ডাল, একটু পেঁয়াজ আর একটু ওই জিরের গুঁড়ো। আমি লঙ্কার গুঁড়ো দিইনি, আমি মুসুরির ডালের সঙ্গে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। টেস্টি করার জন্য অনেক কিছু দেওয়া যায়, একটু আদা বাটা রসুন বাটাও দেওয়া যায়, একটু জিরে গোলমরিচের গুঁড়ো। পাতাটা কিছু মানে কোনো গন্ধও নেই, কিচ্ছু নেই, কিন্তু সুন্দর একদম। তখন আমি করে আমিই খেতাম, একে বলতাম একটু খাও খাও। এখন এই জানছে উপকারিতা, এখন খাবে। আমার ভাল লাগতো, যার জন্য আমি শুধু বলতাম। এবার গেলে আড়বেলে গেলে কিন্তু বলতাম। শেষদা ওই যে আবার তুলে দিল খানিকটা।
ব্যাপারটা কি, এত সরু সরু ডাঁটা তো যত চিবাবে তত ভালো লাগবে, এই ধৈর্যটা আমাদের নেই।
হ্যাঁ, ভালো নরম হয়েছে না?
হুম,
কেন তো কী করলাম জানো, যেহেতু কাঠি কাঠি তো এবার ই করতে গেলে তোমার খুব একটা ভালো সেদ্ধ হয়, প্রেশারে দুটো সিটি দিয়ে নামিয়ে রেখেছিলাম, দিয়ে জল শুদ্ধ আলু একটু কালো জিরে ফোড়ন দিয়ে ই করলাম, দিয়ে ওই জল শুদ্ধ ই করে দিলাম তোমার।
টেস্টি হয়েছিল।
হ্যাঁ, টেস্টি হবে তো, কিছুই না, একটু নুন, অনেকে মিষ্টি দেয় অনেকে মিষ্টি দেয় না, একটুখানি আর কি টেস্ট হওয়ার জন্য একটু, আর নুনটা ব্যালেন্স করার জন্য এক ছিটেফোঁটা একটু মিষ্টি দিয়েছি। কিন্তু আমি দেখলাম প্রেশারে এইবারই দেখলাম, আমি একটু চিন্তা করলাম যে একটু প্রেশারে দিয়ে দেখি দুটো সিটি দিত, তা দেখলাম সুন্দর নরম হয়েছে।
আসলে ছোটো প্রেশার তো বহু লোক বাড়ি কিনতেই পাওয়া যায় না।
কী হয়েছে খুবই?
খাওয়া ঘুম সব হয়ে গেছে।
হুম,
বড়টা এখনো ঘুমোচ্ছে, ছোট্টার মালিক মালকিন নেই, ছোট্টা একটুখানি করবে।
পাখা বন্ধ করে দিল, তাকিয়ে দেখে দেখে
হুম।
সত্যি হেভি হয়েছে।
হয়তো সেদিনকে চলে আসবো দেখে আমি খানিকটা ছিঁড়ে ছিঁড়ে নিলাম, দিয়ে আবার সেইগুলো তা হ্যাঁ না শুকোয়নি, ডাঁটাগুলো ঠিকই ছিল, পাতাগুলো একটু পেকে পেকে গেছিলো।
তারপর দুদিন আবার রয়ে গেল, শুকিয়ে গেল।
তারপরে সেজদা আবার তুলে দিল। তা সেজদা বলতে সব একসঙ্গে নিয়ে যাও, তাই আমি বললাম, ঠিক আছে। ডাঁটাগুলো চিবিয়ে নাও, অসুবিধা নেই ডাঁটাগুলো, হ্যাঁ চিবো।
চিবোবো চিবোবো আমি চিবোতে গেলে তাহলে আর শেষ হবে না বলে আপনি শেষ করেন না।
হুম।
খাবো, চিবোবো, অবশ্যই চিবোবো। ও বাবা, আমি যখন গুণাগুণটা জেনে গেছি চিবোবো না কেন? যদিও আমার ডায়াবেটিস নেই, ও সাতটা আটটা রোগের এ করে। হুম,
পনিরটা ভালো, ওই তুমি কত আড়াইশো এনেছো? কতটা এনেছো?
সাড়ে তিনশো।
ও সাড়ে তিনশো। ওই যা আছে ওই কালকে পালং পনির করবো। বললাম দারবিলের পনিরটা ভালো। আমাদের এখানে পনির, দোকানের পনির ভাল লাগে না, কেমন একটু টক টক মতন হয় একটা।
কী হয়েছে খুবই? কী হয়েছে?
খুবই মাঝে মাঝে মনে পড়ে যাচ্ছে আর কি, সারাক্ষণ মুখের সামনে থাকে।
তখন তো আসতে পারা যায় না ঘরের মধ্যে,
চুপ করে, হ্যাঁ চুপ করে শুয়ে থাকো, শুয়ে থাকো, চুপ করে শো স্কুবি, তুমি ঘুমো, দাদু খাচ্ছে, তুমি ঘুমো। ব্রাউনি ঘুমোচ্ছে কিন্তু।
বাইরে ঘুমিয়ে পড়েছে, তুই ঘুমিয়ে নে, তারপর আবার খেলতে হবে তো, আবার খেলতে হবে না। টিনা আর কী বলে আমার শুভম আর শ্রেয়া আর মৃন্ময়বাবু, চারজনই দেখে বলো রাজকীয় খাবার। আর সোনালির
ঘ কি হয়েছে স্কুবি?
কি কি হলো?
তুমি তো ভালো ছেলে, ঘুমো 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 ঘুমো।
এই তো হয়ে গেছে।
দাদু খাওয়া হয়ে গেছে, দাদু খেয়ে যাবে তোমার কাছে। তুমি শো, ওখানে শুয়ে থাকো, শো। স্কুবি তুমি তো ভালো ছেলে, শো। কথা বলে কিরম বোঝে, চুপ করে থাকে, চুপ করে থাকে।
হুম,
আমি তো সমানে রান্না করছি আর বলছি যে স্কুবি আমি রান্না করছি স্কুবি, তখন একটু চুপ করে শোনে।
আর বেলে থাকতে প্রচুর কদিন ধরে মাছ খেয়েছি, প্রচুর।
দেখুন এইবার গেলে এই তেলাকুচোর ওই পাতা ডাঁটা বড়া করে মাকে খাওয়াবো।
কি
ছোটও শুনে বলছে, বলে আমি একদিন আমি করিস ভালো লাগবে খেতে। বড়াটা আজকে ওকে ফোন করে বলবো বড়াটা এইভাবে কর,
ঠিক আছে,
পাতার বড়া। হ্যাঁ কমপ্লিট, ঠিক আছে।
সবাই বলে আমি খাওয়া শেষ করেন না, এ শেষ করে দিলাম।
হ্যাঁ।
নমস্কার।